মানুষের জীবনে আবেগ ও সম্পর্কের জটিলতা থেকেই জন্ম নিতে পারে বিভিন্ন ধরনের মানসিক উদ্বেগ। এর মধ্যে এমন একটি সমস্যা রয়েছে যা অনেককেই স্থায়ী সম্পর্ক বা বিয়ে করা থেকে দূরে রাখে। সেই সমস্যাটি হল গ্যামোফোবিয়া, অর্থাৎ বিয়ে বা স্থায়ী সম্পর্কের প্রতি তীব্র এবং অযৌক্তিক ভয়। এই ভয় কোনো সাধারণ দ্বিধা নয়, এটি একটি নির্দিষ্ট মানসিক ফোবিয়া যা মানুষের স্বাভাবিক জীবনযাপন এবং সম্পর্ককে গুরুতরভাবে ব্যাহত করে। গ্যামোফোবিয়া কেন হয়, এর লক্ষণ কি এবং এই সমস্যা থেকে বেরিয়ে আসার উপায় কি? গ্যামোফোবিয়া কি? গ্যামোফোবিয়া হল বিয়ে বা কমিটমেন্টের প্রতি এক ধরনের অসহনীয় ভয়। এ ভয়ে আক্রান্ত ব্যক্তিরা গভীরভাবে ভালোবাসার ক্ষমতা রাখলেও যখনই সম্পর্কটি স্থায়ী রূপ নেওয়ার দিকে যায়, তখনই তারা তীব্র মানসিক চাপ এবং শারীরিক অস্বস্তি অনুভব করেন। এ ভয় জীবন, স্বাধীনতা এবং ভবিষ্যতের অনিশ্চয়তা হারানোর শঙ্কা থেকে তৈরি হয়। প্রধান লক্ষণসমূহ। গ্যামোফোবিয়ায় আক্রান্ত ব্যক্তিরা সাধারণত নিম্নলিখিত লক্ষণগুলো প্রদর্শন করে। সম্পর্ক এড়িয়ে চলা। তারা ইচ্ছাকৃতভাবে এমন সম্পর্ক তৈরি করে যা জানে যে স্থায়ী হবে না অথবা দীর্ঘদিন ধরে চলা সম্পর্ককে হঠাৎ ভেঙে দেয়। আচমকা উদ্বেগ বা প্যানিক অ্যাটাক। বিয়ের আলোচনা উঠলেই বুকে চাপ অনুভব করা, অতিরিক্ত ঘাম হওয়া, শ্বাস প্রশ্বাসে কষ্ট হওয়া বা দ্রুত হৃৎপিণ্ড স্পন্দনের মতো শারীরিক লক্ষণ দেখা দেয়। অতিরিক্ত সমালোচনামূলক হওয়া। যখনই বিয়ের প্রশ্ন আসে তখনই তারা সঙ্গীর মধ্যে খুঁত খুঁজে বের করে এবং সম্পর্কটিকে শেষ করার জন্য অজুহাত খুঁজতে থাকে। আত্মধ্বংসাত্মক আচরণ। তারা নিজেদের ভালো সম্পর্কগুলোকে নিজেরাই নষ্ট করে ফেলে যাতে বিয়ের মতো কঠিন পরিস্থিতিতে না পড়তে হয়। এই ভয়ের পেছনে মনস্তাত্ত্বিক কারণ। গ্যামোফোবিয়া তৈরি হওয়ার পেছনে বেশ কিছু মনস্তাত্ত্বিক কারণ কাজ করে। এক, স্বাধীনতা হারানোর ভয়। অনেকে মনে করেন বিয়ে মানেই ব্যক্তিগত স্বাধীনতা এবং পছন্দের জীবনধারা বিসর্জন দেওয়া। দুই, অতীতের ট্রমা। বাবা মায়ের ব্যর্থ বিবাহ বা তীব্র দাম্পত্য কলহ দেখা অথবা নিজের পূর্ববর্তী কোনো তিক্ত সম্পর্ক এই ভয়কে বাড়িয়ে তুলতে পারে। আস্থা ও বিশ্বাসের অভাব। তারা বিশ্বাস করতে পারে না যে সঙ্গী সব সময় পাশে থাকবে বা তাদের প্রতি বিশ্বস্ত থাকবে। আর্থিক বা সামাজিক চাপ। বিয়ের পর আর্থিক দায়িত্ব বেড়ে যাওয়ায় বা সামাজিক প্রত্যাশা পূরণ করতে না পারার ভয়। প্রতিকার ও মুক্তির উপায়। গ্যামোফোবিয়া একটি চিকিৎসাযোগ্য মানসিক সমস্যা। এর প্রতিকারের জন্য বিশেষজ্ঞের সহায়তা নেওয়া অপরিহার্য। Cognitive behavioural therapy. এই থেরাপি ভয় সম্পর্কে তৈরি হওয়া ভুল এবং নেতিবাচক চিন্তাভাবনাগুলোকে চিহ্নিত করে সেগুলোকে ইতিবাচক চিন্তায় রূপান্তর করতে সাহায্য করে।
এক্সপোজার থেরাপি, ধীরে ধীরে এবং নিয়ন্ত্রিত উপায়ে বিয়ের সম্পর্কিত পরিস্থিতিগুলোর মুখোমুখি হওয়া, যেমন প্রথমে বিয়ের আলোচনা করা, এরপর এঙ্গেজমেন্টে যাওয়া এবং ধীরে ধীরে বিয়ের চূড়ান্ত ধাপে এগিয়ে যাওয়া। কাউন্সেলিং, ব্যক্তিগত বা যুগল কাউন্সেলিংয়ের মাধ্যমে সম্পর্কের উদ্বেগগুলো খোলাখুলি আলোচনা করা এবং সঙ্গীর সঙ্গে বিশ্বাস ও বোঝাপড়া তৈরি করা। এ সমস্যায় আক্রান্ত ব্যক্তির পাশে দাঁড়ানো এবং তাকে জোর না করে বরং সময় ও মানসিক সমর্থন দেওয়াই হল সবচেয়ে বড় প্রতিকার। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।